নমস্কার সবাইকে, আমি শিলা চ্যাটার্জি স্বাগত জানাই আপনাদের ladybrand creation চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি সুতির টপ, খুব সুন্দর এবং আরামদায়ক এবং স্টাইলিশ। এবং এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে অবশ্যই নিজে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। চলুন
শুরু করা যাক। প্রথম আমি পুট লাইনটা নিলাম, এরপর আমি মোহরার লাইনটা নিলাম, এরপর আমি শেষ লাইন নিলাম, পয়েন্টগুলো করে নিলাম প্রথমে। তারপর আমি চলে এলাম সাইড কাটা, এবং সেখানে মোহরার লাইনে আমি ছাতির লাইন নেব, শেষ লাইনে আমি কোমর লাইন নেব, আর সাইড কাটার লাইনে আমি হিপের লাইন নেব। এরপর আমি পেছন পাটটা কাটবো, কোনো গলা দেব না, সমানভাবে রাখবো, কারণ এখানে আমার একটা পার্ট বসবে দুটো। এই যে আমি ছোট যে পেছনে ছেলেদের থাকে না একটা আলাদা পার্ট, এখানে দুটো পার্ট আছে। পেছন পার্টের টাকে মিডিলে রাখবো আর দুটো পার্ট দুদিকে রাখবো, এইভাবে সেলাইটা দেব। এরপর আমি হ্যাঁ সামনের পার্টটা দেখুন, এবার লাগানোর পর এবার এইভাবে মিডিল মিডিল মানে মিডিলে বসবে। আর মিডিলে আমাদের হাতার পয়েন্টও করে নিতে হবে। হাতাটা কেটে নিলাম আমি, লম্বা নিয়েছি উনিশ ইঞ্চি, তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর মুহুরি নিয়েছি এগারো ইঞ্চি, মুহুরির হাফ, আর শেপ দিলাম আমি সাড়ে তিন ইঞ্চি। আর বগলের বগলের যে একটা তালপাতের শেপটা দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো। আর এই বগলের মাপটাও ফিতে দিয়ে দেখে নিতে হবে উনিশ ইঞ্চি আছে কি না। আর আর্মহোল যার যার যেরকম আছে সেইভাবে মাপটাও দেখে নিতে হবে। এরপর চলুন আমরা সেলাইতে চলে যাই। সুন্দরভাবে আপনারা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, তাহলে মিস করবেন না, তবেই আপনি সুন্দরভাবে নিজের পোশাকটি বানাতে পারবেন আমার এই তৈরি করাটা দেখে। এরপর আমি হাতায় একটু টুকরো সেলাই জোড়া পড়েছে, ওটা আমরা জুড়ে নেব এবং হাতার পট্টিটাও করে নেব, মানে প্লেটটা দিয়ে নেব। আর এদিকে সামনের পাটের আমরা পিছন পাটের আগে এই গলার পট্টিটাকে মানে পেছন দিকে যে পাটটা বসবে কিভাবে আমি সেলাই করেছি দেখুন। প্রথমে আমি তলা এই সামনের দিকে একটা পেছন দিকে একটা রেখে সেলাইটা দেব, যাতে যখন আমি কাপড়টা উপর দিকে দেব থাকবে তখন সেলাইটা ভেতরের দিকে থাকবে। ঠিক যেমন করে আমি দেখিয়েছি আপনারাও এইভাবেই সেলাই করবেন, কারণ জোড়াটা যেন দেখা যায় না, জোড়াটা ভিতরে পড়ে যাবে। এরপরে আমি দেখুন সেলাই করে নিয়ে এসেছি, জোড়াটা দেখা যাচ্ছে না, ভেতরের দিকে রয়েছে।
এটা এইভাবে যখন মিডিল পয়েন্ট হিসেবে ওটা বসবে এবং হাতার হাতাটাও জুড়ে করে নিয়েছি। এরপরে আমরা সে পুট দুটো জোড়া দেবো। এটা সেলাইগুলো এইভাবে দেখাচ্ছি না, এগুলো খুবই সোজা, আপনারা দেখে নেবেন। যদি কোথাও অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বলবো। এইবার এইবার দেখুন এইভাবে ভাঁজ করে সেলাইটা দেব, কিন্তু সেলাইটা যেন ভিতরে থাকে সেইভাবে দিতে হবে। আমার ভিডিওটা দেখুন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। একটা পুট পুটকে আমি ভিতরের দিকে রাখ, সামনের পাটের পুটটাকে ওই পিছন পাটের দুটো পার্ট আছে তার মিডিলে রাখবো সামনের পাটের অংশটাকে দিয়ে যখন সেলাই করে দেবো। সেলাই করার পর যখন আমি উল্টাবো তখন কিন্তু সেলাইটা ভেতরে থাকবে, মনেই হবে না যে জোড়া দিয়েছি, জোড়াটা দেখা যাবে না, জোড়াটা ভিতরের দিকে থাকবে, ফিনিশিংটা দেখতে ভালো লাগবে। এই দেখুন খুব সুন্দরভাবে আমি জোড়া দিলাম, এটা দেখা যাচ্ছে না, জোড়াটা ভেতরে পড়ে গেল। এভাবে আপনারাও কিন্তু আমার ভিডিও দেখে দেখুন কি সুন্দর, কোনো দিকে জোড়া লাগছে না, জোড়াটা ভেতরে পড়ে গেল। এরপরে এটার মিডল পয়েন্ট এইভাবে বার করে নিতে হবে। এখানে হাতার হাতার মিডল পয়েন্টের সাথে ওখানে যুক্ত করতে হবে, তাহলে আমাদের সেলাইটা ভালো হবে। এই টপটি যখন আমি পরলাম, পরার পর খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। আপনি এটা স্কার্টের সঙ্গে পরতে পারেন, জিন্সের সাথে পরতে পারেন, খুবই ভালো লাগবে। এবং এটা ঢিলে ঢালা করে মানে ঢিলে ঢালা পোশাকটা বানালে না খুব ভালো লাগে, আরামদায়ক। এবার আমি দুটো সাইড সেলাই করব, তলাটা সেলাই করব, ব্যাস আমার মোটামুটি কমপ্লিট। এবার দেখুন আমি শুধু সেলাইগুলো বাকি আছে। আর গলায় আমি এখানে গলাটা আলাদা আলাদা করে দেখালাম না, কারণ কি গলায় আমি গোল গলায় যখন হবে ওটাকে আমি তেরচা পট্টি আমি দুই ইঞ্চি করে কেটে নেব, চওড়া করে আর লম্বা থাকবে, এবং সেখানে আমি গলায় তেরচা পট্টি লাগিয়ে উল্টে দেব, তাহলেই আমার গলাটা বসে যাবে। এখানে আমি আলাদা করে পেস্টিং বসাচ্ছি না, কারণ কি এটা বুটনেক টাইপের চওড়াটা করেছি, কারণ তিন ইঞ্চি পুট করি, সেখানে আমি চার ইঞ্চি পুট করেছি, গলাটা অনেকটাই চওড়া করেছি। আর ডিপটা সাড়ে পাঁচ ইঞ্চি দিয়েছি, পিছন দিকে আমি আর দুই ইঞ্চি দিয়েছি, তেমন এটা গলাটা খুব সুন্দর বসে গেছে। দেখুন চওড়া টাইপের গলা হয়েছে। আর এখানে পুটটাও আমি এখানে বড় নিয়েছি, কারণ কি অন্যান্য পুট আমি পনেরো নিই ফিটিংস জামা, আর এটা একটুখানি পুটটা নিয়েছি আমি আঠেরো ইঞ্চি। হুম আর গলাটা সাড়ে পাঁচ দিয়েছি, কিন্তু গলাটা খুব সুন্দর বসে গেছে। বেশি আমরা নর্মাল সাড়ে সাত ইঞ্চি আট ইঞ্চি গলা দিই, এখানে আমি সাড়ে পাঁচ দিয়েছি, যেহেতু আমি পুট গলাটা বড় নিয়েছি। পুট গলা আমরা তিন ইঞ্চি নিই, এখানে আমি নিয়েছি চার ইঞ্চি, চার সাড়ে চার আরামসে নেওয়া যায়। এবার দেখুন হাতার কাছে একটুখানি কাটিং করে রেখেছি, সেলাইটা যেমন ওই চুড়িদারের সাইডে সেলাই হয় ওই রকম সেলাই দিয়েছি। হাতাটা না সব মুড়ে মুড়ে যায়, সামনের দিকে পুটের হাতার মুহুরিটা না একটুখানি মুড়ে যায় যখন আমরা হাতটা ভাঁজ করি, আর একটুখানি কাটা রাখলে হাতাটা কিন্তু খুব সুন্দর বসে থাকে, মানে ভাঁজ পড়ে না। চলুন এরপরে আবার আবার একটা নতুন আমি টপ নিয়ে আসব। আমরা আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকলে অবশ্যই ভালো ভালো নিজেদের জন্য পোশাক তৈরি করতে পারবেন। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। আর পরবর্তী ভিডিও আবার আপনাদের জন্য নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।